বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন ধরে দেশের আকাশসীমা রক্ষায় নিরন্তর তৎপর থেকেছে। তবু পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান ও আক্রমণ ঠেকানোর উপকরণে ঘাটতি ছিল। বর্তমান অন্তর্বর্তী সরকারের শূন্যতা পূরণে বড় সিদ্ধান্ত নিয়েছে। ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন, চীন থেকে জে টেন সি, পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন এবং তুরস্ক থেকে টি ওয়ান টোয়েন্টি নাইন আক্রমণ হেলিকপ্টার আনার উদ্যোগ তত্ত্বাবধানে রয়েছে। এসব কেনার মাধ্যমে বিমান বাহিনীকে কেবল আকাশে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাই নয়, নৌ ও স্থল কমব্যাটেও সমন্বিত সাপোর্ট দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে বলে প্রতিরক্ষা বিষয়ক কর্মকর্তারা মনে করেন। যার ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন এই তিন ধরনের যুদ্ধ বিমান ও এক ধরনের অ্যাটাক হেলিকপ্টার। এগুলোই একসঙ্গে কাজ করলে দেশের আকাশসীমা প্রতিরক্ষা ও আক্রমণাত্মক ক্ষমতা উভয়ই গুরুতরভাবে বদলে যাবে। ইউরোফাইটার টাইফুন হচ্ছে উল্লেখযোগ্যভাবে উচ্চ ক্ষমতার মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। দুটি Eurojet E J two hundred turbofan ইঞ্জিনের সাহায্যে ঘন্টায় সর্বোচ্চ দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত গতিসীমা এবং রিফুয়েলিং ছাড়াই প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার পর্যন্ত অপারেশনাল রেঞ্জ। ডেল্টা ডানা ও কার্নার্ড কনফিগারেশনের কারণে এটি অত্যন্ত গতিশীল। উচ্চ তাপ সহনশীলতা ও দীর্ঘ সময় আকাশে থাকতে পারার ক্ষমতা এটিকে দ্বৈত ভূমিকা, বায়ু প্রাধান্য ও স্থল আক্রমণে দুটোতেই দক্ষ করে তোলে। টাইফুনের মডুলার নকশা, উন্নত রাডার ও সেন্সর প্যাকেজ এবং স্টেলথ সহায়ক বৈশিষ্ট্য শত্রু রাডারে ধরা পড়া কঠিন করে তোলে। এতে air to air, air to ground এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার এই তিন দিকেই উচ্চ কার্যকারিতা রয়েছে। বিশেষ করে অ্যান্টিশিপ ব্যবস্থায় টাইফুনকে ব্যবহার করলে সমুদ্রের উপর থেকে নৌ হুমকি নিরসনে ব্যাপক সুবিধা পাওয়া যাবে। রেঞ্জ ও অস্ত্রবাহী ক্ষমতা মিলিয়ে শত্রু বাহিনীকে নিরাপদ দূরত্বে রাখতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে বাজেট অপারেশনাল লজিস্টিকের দিক থেকে জে টেন সি একটি কার্যকর বিকল্প। সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট হলেও জে টেন সি মানসম্পন্ন ম্যানুভারিং ও টপ ফাইট কৌশলে পারদর্শী। দ্রুত ওঠানামা ও শত্রুপক্ষকে ফাঁকি দিতে বিশেষভাবে সক্ষম। উচ্চ গতিবেগ ও উন্নত অ্যাভিওনিক্স দিয়ে এটি তৎপর এয়ার টু এয়ার সংঘর্ষে ভালো কার্যকারিতা দেখায়। বিশেষ করে যেসব অপারেশনাল অবস্থায় দ্রুত প্রতিক্রিয়া প্রয়োজন, সেখানে জে টেন সি তার সাইজ ও কার্যকারিতার সমন্বয়ে তুলনামূলকভাবে সাশ্রয়ী ও কার্যকরী অপশন। গুরুত্বপূর্ণ এ বৈশিষ্ট্য হচ্ছে যুদ্ধে ম্যানুভারিং, এটাই জে টেন সির প্রধান শক্তি। টপ ফাইট পারফরমেন্স ও ভারত পাক যুদ্ধে ভারতীয় রাফাল ভূপাতিত করার কারণে চীনের এই বিমানের কদর বেড়েছে। অন্যদিকে জে এফ সেভেন্টিন থান্ডার হচ্ছে লাইট ওয়েট মাল্টিরোল ফাইটার। কম খরচে ব্যাপক অপারেশনাল কভারেজ দেওয়ার সক্ষমতা এটিকে সহজ রক্ষণাবেক্ষণযোগ্য করে তোলে। মধ্যম উচ্চতা ও নিম্ন উচ্চতায় এই বিমানটির কমব্যাট ম্যানুভারার অনন্য। এয়ার টু এয়ার ও এয়ার টু সারফেস উভয় ভূমিকাই কার্যকর। বিভিন্ন আন্তর্জাতিক মানের অস্ত্র ব্যবস্থা সমর্থন করে জে এফ সেভেন্টিন, যেমন অ্যান্টি রেডিয়েশন ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও বোমা। ফলে একক প্ল্যাটফর্ম থেকে বহুমুখী আঘাত করার সামর্থ্য রাখে। হালকা ও দ্রুত প্রতিস্থাপনযোগ্য বিমান হিসেবে J F seventeen front line টাস্কে দ্রুত মোতায়েন করে আকাশ সংরক্ষণে অবদান রাখতে পারে, যেখানে খরচ কমানোর নীতি অনুসরণ করা হয়। বড় আক্রমণে বা উচ্চ সংকট পরিস্থিতিতে সম্পূর্ণ ভিন্ন কিন্তু সমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তুরস্কের T one twenty nine attack helicopter. দুই ইঞ্জিন এবং দুই আসনের কনফিগারেশনে টি ওয়ান টোয়েন্টি নাইন দিনরাত উচ্চ তাপমাত্রা বা উচ্চতা সব ধরনের প্রতিকূল কন্ডিশনে আক্রমণ, খনন ও গোয়েন্দা কার্যক্রম চালাতে পারবে। এই হেলিকপ্টারের নাম্বার ওয়ান সুবিধা হল এর অস্ত্র বহন ক্ষমতা। বিশ মিলিমিটার ঘূর্ণনশীল কামান, লং রেঞ্জ টেলিস্কোপিক ক্ষেপণাস্ত্র, সিডিটি ও Stinger type air to air অস্ত্র এবং বিভিন্ন ধরনের রকেট। ফলে স্থলশত্রু ও হালকা নৌ লক্ষ্য উভয়ের উপরে তীক্ষ্ণ আঘাত নিশ্চিত করা যায়। এছাড়া ড্রোনের তুলনায় উচ্চ পলিমরফিক টাস্ক সেট। বলে নিতে হবে, এই হেলিকপ্টার ঘূর্ণায়মান ও স্থির লক্ষ্য উভয়কেই কার্যকরভাবে শনাক্ত ও ধ্বংস করতে পারবে। বিশ্বের বিভিন্ন স্থানের পাশাপাশি পাক ভারত, চীন ভারত, অরুণাচল প্রদেশ, মণিপুর, চিকেন নেক, মায়ানমারের সংকটের জেরে বিমান বাহিনীর আধুনিকায়ন জরুরি বলে মনে করছেন দায়িত্বশীল কর্মকর্তারা। তারা জানান, সামনের দিনে দেশের সামরিক বাহিনীর আধুনিকায়নের জন্য আরও উদ্যোগ নেওয়া হবে। গত সতেরো বছর প্রতিবেশীদের বন্ধু রাষ্ট্রের তকমা দিয়ে সামরিক বাহিনীর আধুনিকায়ন বন্ধ রেখেছিল ফ্যাসিস্ট সরকার। দেশের মানুষের আকাঙ্ক্ষা, সার্বভৌমত্ব রক্ষা ও দাসত্বের মানসিকতা দূরে ফেলে দিতে বর্তমান সরকার এই উদ্যোগ নিয়েছে। এ ব্যাপারে কালের কণ্ঠ পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান অবসরপ্রাপ্ত এয়ার কমোডর মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, বিমান ও হেলিকপ্টার কেনার উদ্যোগ বিমান বাহিনীর আধুনিকতার সূচনা। সামনে হয়তো দেশের আকাশ প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই ধারা অব্যাহত থাকবে। এটা বিমান বাহিনীর তীরের মাথার মতো। এর পাশাপাশি শত্রুর অবস্থান নির্ণয়, কমিউনিকেশন, সার্ভেলেন্স, লাইভ ইনফরমেশনের মতো অন্যান্য সিস্টেমেরও ডেভেলপ করতে হবে। অবকাঠামোগত উন্নয়ন করতে হবে, যেমন equipment system, logistic, network, technical. তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষ ও প্রশিক্ষিত জনবল, যেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। বিশ্বের বাইশ জন লিভিং ইগলের একজন ছিলেন বাংলাদেশের সাইফুল আজম, যিনি তুলনামূলক দুর্বল বিমান দিয়ে ইসরায়েলের বিমান ভূপাতিত করেছিলেন। সার্বিকভাবে বলা যায়, টাইফুন উচ্চ স্তরের ন্যাটো মানের এয়ার সুপিরিয়রিটি ও স্ট্রাইক ক্ষমতা দিবে। জে টেন সি দ্রুত ম্যানুভারিং ও কস্ট ইফেক্টিভ আকাশ বিভাগ যোগ করবে। জেএফ সেভেন্টিন হবে চটপটে, রক্ষণাবেক্ষণ সহজ এবং বাজেট বান্ধব ফাইটার। আর T one twenty nine attack helicopter মাঠে সরাসরি আর্ম সাপোর্ট ও কন্ট্রোল কাজগুলোতে নির্বিঘ্ন শক্তি বহন করবে। এই প্ল্যাটফর্মগুলো একসাথে কাজ করলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ও আঘাত ক্ষমতা কেবল বহুগুণে বাড়বেই না, বরং প্রতিদ্বন্দ্বীদের কপালেও চিন্তার ভাঁজ ফেলবে।